মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 15th of May to 21st of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ 15ই মে থেকে 21শে মে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, এই মাসটি জ্যৈষ্ঠ মাস পড়ে যাচ্ছে অলরেডি, আর জ্যৈষ্ঠ মাসে কিন্তু প্রত্যেকটি মঙ্গলবারকেই বলা হয়েছে বড় মঙ্গলবার। হনুমানজিকে আমরা উৎসর্গকৃত করেছি। আর দেখুন, এ বছরটিও হনুমানজির বছর, এ বছরটি মঙ্গলেরও বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা যারা জানেন। দেখুন, এই যে চারটি মঙ্গলবার অবশ্যই নিরামিষ খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে উপোস থাকুন, নিজের নামগোত্র ধরে হনুমান মন্দিরে গিয়ে পূজা দিন, পূজা আর্চা করুন, পারলে একটি মাটির প্রদীপ জ্বালাবেন ঘি দিয়ে। পুজো দেওয়ার পর নিজের নামগোত্র ধরে পুজো দেওয়ার সময় অবশ্যই মেটে সিঁদুর, চামেলির তেল, লাল ওড়না বা চুনরি এবং গুড় এবং ছোলার তৈরি কোনো জিনিস অবশ্যই হনুমানজির জন্য নিয়ে যেতে যেন ভুলবেন না। আর কোনো কিছু যদি নাও পারেন তাহলে অবশ্যই নিজে গিয়ে সেখানে পূজা তো আপনারা দিন, বা সেখানে আরতির সময় অংশগ্রহণ তো করুন। আর পুজো দেওয়া হয়ে গেলে ওখানেই বসে হনুমানজির উদ্দেশ্যে একবার হনুমান চালিসা জপ করুন। হনুমান চালিসা জপ করলে যখন শেষে তুলসীদাস সদাহরিচেরা আসবে, সেখানে নিজের নাম গোত্র বলবেন, তুলসীদাস না বলে। আর এর সাথে সাথে যারা মহিলা তাদের ক্ষেত্রে কিন্তু মেটে সিঁদুর এবং লাল চুনরি দিতে মানা করা হয়েছে। কোনো কিছু না পারলে বলুন ওম হম হনুমতে নামা, এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। সপ্তাহটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এ সপ্তাহে কিন্তু আপনাদের রাশিধিপতি লাভভাবে গোচর করছে। একই সাথে রাহু এবং কেতু এ সপ্তাহেই রাশি পরিবর্তন করবে। আর এ সপ্তাহে রাহু কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়ে এখানেই থাকছেন। শুধু পুরো সপ্তাহ নয়, 18ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতি এখানে থাকবে, যার ফলস্বরূপ এই যে 5-6 মাস আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে অলরেডি আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে 20-25 মিনিটের আলোচনা নিয়ে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব।
মঙ্গলও নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের পরিবার, বাণী এবং এই অর্থের ভাবেই কিন্তু গোচর করবে। কেতুও কিন্তু 18ই মে পর্যন্ত আপনাদের সুখভাবেই থাকবে। তারপর কেতু আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করে যাবে। চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের সপ্তম ভাব থেকে। আবার আপনাদের কর্মস্থানে শুক্র, শনি, রাহুর ত্রিগ্রহী যোগ থাকছে। তবে এখানে শুক্র উচ্চস্থ হয়ে কিন্তু মার্গী অবস্থানেও আছে। আবার দেখুন, এখান থেকে কিন্তু রাহু 18 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। বুধ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের রাশির অধিপতি, তিনি কিন্তু লাভভাবেই গোচর করছেন। সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের 12th হাউসে থাকছে। প্রথমেই আপনাদেরকে বলবো, এ মাসে বা এ সপ্তাহে বাজেটকে আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখবার চেষ্টা করুন। খরচ কিন্তু আগত একটি মাস মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়ে যেতে পারে। কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। আর যারা বিভিন্ন প্রকার লোন বা ঋণ নিয়ে রেখেছেন, তারা কিন্তু আবার একটি লোন থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি লোন বা ঋণ যদি নেন, তাহলে লোন বা ঋণের জালে কিন্তু জর্জরিত হয়ে যেতে পারেন। এ সময় ঘুমের সমস্যা একটু দেখা দিতে পারে। আপনার ক্ষেত্রে শত্রুপক্ষ, বিরোধী পক্ষ এমনটা মনে হতে পারে যে তারা কিন্তু একটু শক্তিশালী হয়েছে বা তারা আপনার উপরে কোনো প্রকার প্রভাব সৃষ্টি করার চেষ্টা করছে। এমনটি হয়ে থাকলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। অবিবাহিত যারা আছেন তাদের 100% বিবাহের যোগ তৈরি হয়ে যাচ্ছে। আমি তো বলবো অনেকের ক্ষেত্রেই বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। দেখুন, চন্দ্র সপ্তাহটির প্রথম দিন 15ই মে বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 7 মিনিটে প্রবেশ করে গিয়েছে কোথায়? আপনাদের সপ্তমভাবে, যেখানে 9 লেখা আছে ওটি আপনাদের 7th house. আর আপনাদের 7th হাউসের লর্ডকে বৃহস্পতি, আর বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে সপ্তম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে অবশ্যই আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন কিন্তু বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদের কিন্তু বিবাহের যোগ এবার 100% তৈরি হতে চলেছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এ সময় কিন্তু হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম যদি করতে পারেন, কারণ শনিরও তো দশম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে, তাহলে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পরিশ্রম যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা ডাবল মুনাফা লুটতে চলেছেন। এই সময় যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন, আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতিও কিন্তু পেতে পারে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকে রিলিফও পেতে পারেন। আর যারা প্রেমে পড়েননি তাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু স্বপ্নের নতুন নারী বা পুরুষের আগমনের বার্তাও কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। ভাগ্যের মজবুতি তো আপনারা পরিলক্ষিত করবেন। তবে 18ই মের পর কিন্তু রাহু যেহেতু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, 18ই মের পর আপনাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে। যারা দীক্ষা নেননি, আমি তো বলবো 18ই মের আগেই আপনারা দীক্ষাটা নিয়ে নিন, যদি নিজেকে সেফ ফিল্ডে আপনারা রাখতে চান।
আরও একটা জিনিস দেখুন, চন্দ্র কিন্তু আবার মে মাসের 18 তারিখ শনিবার রাত 12টা বেজে 3 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের অষ্টমভাবে। আর অষ্টমভাবেই থাকবে চন্দ্র মঙ্গলবার সকাল 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। তাহলে রবিবার সোমবার এ দুদিন খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আর পরিবার পরিজনদের সাথে এ সময় সম্পর্কের একটু উন্নতি আপনাদের হতে পারে, চঞ্চলতার মাত্রাকে যদি আপনারা কন্ট্রোলে রাখতে পারেন। ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধির সংযোগ আপনারা পরিলক্ষিত করবেন রবিবার সোমবার। যদি হার্ডওয়ার্ক করেন তাহলে আরও বেশি লাভান্বিত হবেন। এই চন্দ্রই কিন্তু রাহুর সাথে সংযুক্ত হবে আপনাদের ভাগ্যস্থানে কবে? ঠিক মঙ্গলবার সকাল 7টা বেজে 35 মিনিটে, সেখানেই থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। তাহলে দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে মঙ্গলবার বুধবার এ দুদিনই আপনাদের কিন্তু ভাগ্য পূর্ণ সঙ্গ নাও দিতে পারে। যে কর্ম করার জন্য আপনারা যা সময় লাগে তার থেকে একটু বেশি সময় আপনাদেরকে দিতে হতে পারে, ইলুশন ক্রিয়েট হতে পারে, এটা করব না ওটা করব, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম কিন্তু ক্রিয়েট হতেই পারে। ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। কারা কারা? যাদের বিশেষ করে ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যারা রাহু কেতু বা শনির ড্রাইভার নাম্বারে জন্মেছেন তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর যাদের ধূমপান করার অভ্যাস আছে অথবা চোখের, ত্বকের বা দাঁতের কোনো প্রবলেম আছে, বুঝতে হবে রাহু আপনার জন্মছকে দুর্বল, তাহলে আপনাদেরকেও পরামর্শ গ্রহণ করতে হবে। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। হ্যাঁ, এ সপ্তাহে আপনাদের কেরিয়ারে উন্নতির যোগ পরিলক্ষিত হচ্ছে। লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে পারে, তবে বাদবাকি বিষয়ে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। আর দেখুন, আমি কিন্তু বারবার আপনাদের বলি, দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ বা গোলাপ জল দিয়ে স্নান করুন, উন্নত নিজেকে মহিমান্বিত করতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো? সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।